২০২৫ সালের শবে মেরাজ কিন্তু চলে এসেছে। এই সপ্তাহে শবে মেরাজের রোজাটা রাখবেন। যদি আপনি শবে মেরাজের রোজা রাখতে পারেন তাহলে ৫ বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন এবং ২০০ বছরের গুনাহ আল্লাহ আপনাদের ক্ষমা করে দিবে। তাই জানতে হবে ২০২৫ সালের শবে মেরাজ তো এই সপ্তাহে, কত তারিখে কি বারে এবং রোজার নিয়ত কিভাবে করবেন ইনশাআল্লাহ, এবং সাহারি এবং ইফতার কতটা বাজে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটার কথা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে আরো জানিয়ে দেব ২০২৫ সালের যে শবে মেরাজ আসতেছে এই যে সপ্তাহে, তাহলে আপনি শবে মেরাজের রাত্রিতে কোন কোন আবাদতগুলো করবেন, নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, একেবারে শেষ করে দিয়েছেন, এই ভিডিওটা দেখে আমলটা শিখে শবে মেরাজের রাত্রিতে এভাবে আমল করুন এবং রোজা রাখুন, আল্লাহর কাছে তাওবা করে জীবনটাকে নতুন করে পরিচালিত করুন। আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেবে। তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। চলতেছে ২০২৫ সালের রজব মাস। এই রজব মাসের মধ্যেই কিন্তু শবে মেরাজ। রজব মাসের ২৬শে রজব দিবাগত রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে মেরাজের মধ্যে গিয়েছিল। আল্লাহু আকবার! আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে, জান্নাত এবং জাহান্নামকে দেখার জন্যে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা হচ্ছে মেরাজ। আল্লাহ নিয়েছেন দাওয়াত দিয়ে, ইনভাইট করে। সকলে বলে সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে আর কোন নবী এবং রাসূলদেরকে এভাবে নিয়ে যায় নাই। আমার নবী, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে সম্মান দিয়ে মেরাজের মধ্যে নিয়ে সশরীরে আল্লাহ রসুল মেরাজ করেছে, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছে। এটাই হচ্ছে এ রজব মাসের ২৬শে রজব দিবাগত রাত্রিতে, এটাই মেরাজের রাত্রি। এত গুরুত্বপূর্ণ রাত্রি, অবশ্যই এ রাত্রিতে আমরা এবাদত করব। হাদিসের মধ্যে বিশেষ কোনো এবাদতের কথা নাই, তারপরেও যেহেতু আমাদের নবীজিকে এত বড় একটা সম্মান আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহর নবীজির জন্য আমরা দোয়া করব, আমল করে আপনার আমার ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রজব মাসের মধ্যে আল্লাহ রসুল অনেক নেকামল করেছেন এবং নবীজি বলেছেন যে ব্যক্তি রজব মাসের মধ্যে মানে বীজ বপন করলো না ক্ষেতের মধ্যে, জমিনের মধ্যে, তারপর শাবান মাসের মধ্যে আগাছা পরিষ্কার করলো না, তারপর রমজান মাসের মধ্যে সে ফসল ঘরে নিতে পারবেন না। তার মানে রজব মাসের মধ্যে ইবাদত করতে হবে, শাবান মাসের মধ্যে একটু বাড়াতে হবে, তাহলে রমজান মাসের মধ্যে পূর্ণ ফায়দা আমরা পেয়ে যাব। এটাই নবীজি বোঝাতে চেয়েছিলেন। এবং আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসে, তারপরে রজব মাসে। এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের আধিক্যতা দেখে, অনেক বেশি ইবাদত করে, এটা দেখে বুঝতে পারতাম যে রজব মাস চলে এসেছে। কারণ আল্লাহ রসুল রজব মাস আসলে সব থেকে বেশি নফল ইবাদত করতেন রজব মাস আসলেই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের চাঁদ দেখার পর থেকে একটি দোয়া পড়তেন, রজব এবং শাবান মাসে একটি দোয়া পড়তেন। এই দোয়াটা আপনারা সর্বদাই পড়বেন এবং শবে মেরাজের রাত্রিতেও আপনি দোয়াটা মুনাজাতের মধ্যে পড়বেন। তাহলে আপনাদের হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দিবে, আপনাদের রিজিককে আল্লাহ বৃদ্ধি করে দিবে এই দোয়াটা পাঠ করলে। আপনারা এই দোয়াটা আমার সঙ্গে একটিবার পাঠ করুন সুন্দর করে। এই দোয়াটাই অনেকে পারেন, তারপরও পড়ুন, যারা না পারেন আমাকে বলবেন, আমি আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সের মধ্যে দোয়াটা লিখে দেব ইনশাল্লাহ। এই দোয়াটা আপনারা কমেন্ট বক্সের মধ্যে গেলে পেয়ে যাবেন, আমাকে কমেন্টস করবেন যদি না পারেন। এই দোয়াটা মুনাজাত ধরেই পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি রজব মাস থেকে দোয়াটা পড়তেন। দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, ও আল্লাহ রজব মাস এবং শাবান মাসের বরকত তুমি আমাদেরকে দান করো। ফি ওয়াবাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদেরকে তুমি হায়াতকে বৃদ্ধি করো, রমজান পর্যন্ত পৌঁছে দাও। সকলে বলি সুবহানাল্লাহ। রমজানের আগে আগে যদি আপনার মৃত্যু লেখা থাকে, আল্লাহ মৃত্যু দিবে না। দোয়াটা যদি মন থেকে করতে পারেন, আল্লাহ আপনার হায়াতকে বৃদ্ধি করবে, রিজিককে বৃদ্ধি করবে। আল্লাহু আকবার। তাই এই দোয়াটা আপনি রজব মাস, শাবান মাস যখনই আপনারা হাত উঠাবেন, মনে পড়লেই এই দোয়াটা পড়ে ফেলবেন। নবীজি পড়তেন সব সময়। আবারও আমার সঙ্গে একটিবার পড়ুন, তারপর আমি আপনাদেরকে বাকি আলোচনাটা করছি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। অনেক বর্ণনার মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের মধ্যে 10টি নফল রোজা রেখেছিলেন এবং শাবান মাসের মধ্যে 20টি নফল রোজা রেখেছিলেন এবং রমজান মাসের মধ্যে আল্লাহর নবীজি পূর্ণ একটি মাস ফরজ রোজা রেখেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এত ইবাদত করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নফল ইবাদত আপনারা বাড়িয়ে দিবেন। যারা তাহাজ্জুদ পড়েন নাই অতীতে তাহাজ্জুদ পড়বেন এই রজব মাসের মধ্যে। যারা তাহিয়াতুল ওযু নামাজ পড়েন নাই তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন। যারা আউয়াবিন পড়েন নাই আউয়াবিন পড়বেন, ইশরাক পড়বেন, নফল নামাজ জিকির আজকার বাড়িয়ে দিবেন। এই রজব মাসের মধ্যে কপাল খুলে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রজব মাসের মধ্যে আল্লাহর রসুল কতটি রোজা রেখেছিলেন, আপনারা কতটি রোজা রাখবেন? আমি বলছি, এক নম্বরে আল্লাহর রসুল এই রজব মাসের মধ্যে 2টি রোজা প্রতি সপ্তাহে রাখতেন। প্রতি সপ্তাহে 2টি রোজা রাখতেন। কোনটা? সোমবার, বৃহস্পতিবার। আপনিও সোমবার বা বৃহস্পতিবার, না পারলে একটাই রাখেন, সোমবার বা বৃহস্পতিবারে, এভাবে রাখতে চেষ্টা করবেন। নবীজি রেখেছিলেন। 2 নম্বরে নবীজি আইয়ামে বীজের রোজা রেখেছিলেন এই রজব মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। এটা সময় চলে গিয়েছে, এখন আর নাই, যেহেতু এই যে সপ্তাহে এর মধ্যে রহিয়াছে শবে মেরাজ, এই সপ্তাহের মধ্যে। এখন তো আর আইয়ামে বীজের সময়, রোজার সময় নাই। আইয়ামে বীজের রোজাও আল্লাহ রসুল এই রজব মাসের মধ্যে রেখেছিলেন। 3 নম্বরে হাদিসের মধ্যে, কিতাবের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আপনারা 27শে রজব একটি রোজা যদি রাখতে পারেন তাহলে 200 বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করবে, 5 বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে আপনাদের লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। কত সওয়াব, আল্লাহু আকবার। আর যদি কোনো কিছু নাই পারেন, রজব মাসের একটি রোজা রাখবেন, 27শে রজব, যেটাকে শবে মেরাজের রোজা বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন, শবে মেরাজের রোজা যেটাকে বলা হয় এটাই 27শে রজবের রোজা। এই হাদিসটি একটু দুর্বল হলেও আপনি আমলের দিক দিয়ে করতে পারেন। আল্লাহর ভান্ডারের মধ্যে কোনো কিছু অভাব নাই। আপনি রোজাটা রাইখা আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা করে দিবে। রিজিক চাইবেন, রিজিক দিবে। আপনার জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা অনেক, আল্লাহ তাআলা প্রিয় করে নিবে আপনাকে, এবং আল্লাহর হাত থেকে আপনি এই হাদিয়াটা গ্রহণ করতে পারবেন রোজাটা রাখলে। কারণ রোজা রাখলে আল্লাহ তাআলা নিজের হাতে আপনাকে রোজার হাদিয়াটা দিবে, গিফটটা দিবে, সোয়াবটা দিবে, কোনো ফেরেশতার মাধ্যমে দিবে না। তাহলে এই যে শবে মেরাজের রোজাটা, যেটা 27 তারিখেরটা একটা বলছি, এই একটা রোজা রাখবেন যদি বেশি না পারেন, এটা শবে মেরাজের রোজা, এই সপ্তাহে শবে মেরাজের রোজা। এটা ইংরেজি কত তারিখ পড়ে এই জানুয়ারি মাসের 2025 সালের, এবং কি বারে পড়ে এবং সে রোজার নিয়তটা আপনারা কিভাবে করবেন এবং সাহারি কতটা পর্যন্ত খাবেন সেটা আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম শুনুন, 2025 সালের রজব মাস চলছে, শবে মেরাজ কত তারিখে 25 সালের? উত্তর হলো 2025 সালের শবে মেরাজ হচ্ছে এই যে জানুয়ারি মাস চলছে, এই জানুয়ারি মাসের 27 তারিখ। জানুয়ারি মাসের ইংরেজি কত তারিখ? 27 তারিখ। রোজ কি বার? সোমবার রাত্রে শবে মেরাজ। এই সোমবার রাত্রে শবে মেরাজ, আপনারা জানেন, সোমবার রাত্রে এবাদত করবেন, শবে মেরাজের এবাদত করবেন, নামাজ পড়বেন। কিভাবে আমি বলে দেব। এ রাত্রে আবাদত করে ভোর রাত্রে ভাত খাইয়া এই 28শে জানুয়ারি রোজ মঙ্গলবার একটা রোজা রাখবেন। সোমবার রাত্রে আবাদত কইরা আপনি ভোর রাত্রে সেহরি খাইয়া পরের দিন মঙ্গলবারে একটা রোজা রাখবেন, 28শে জানুয়ারি একটা রোজা রাখবেন, তাহলে আপনাদের শবে মেরাজের একটি রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আশা করি জানতে পেরেছেন 2025 সালের শবে মেরাজ হচ্ছে জানুয়ারি মাসের 27 তারিখ রোজ সোমবার দিবাগত রাত্রিতে। আর রোজা রাখলে সে রাত্রিতে আপনারা 27 তারিখ সোমবার রাত্রিতে আবাদত করে আপনারা ভাত খাইবেন, সেহরি খাবেন, খাইয়া পরের দিন 28শে জানুয়ারি রোজ মঙ্গলবার সারাদিন একটা রোজা রাখবেন, তাহলে হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে বলবো এ রোজার নিয়তটা কিভাবে করতে হবে। আপনারা অনেকে আছেন রোজার নিয়তটা করতে পারেন না, আপনাদেরকে আমি এখন সুন্দর করে এ রোজার নিয়তটা বলে দেব কিভাবে আপনি নিয়তটা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রোজার নিয়তটা আপনারা এভাবে করবেন। ভোর রাত্রে যখন সেহরি খেয়ে ফেলবেন, সেহরি খাওয়ার পরে আপনি নিয়তটা এভাবে করবেন, আমি আগামীকালকে শবে মেরাজের রোজা রাখবো, হয়ে গেল নিয়তরা। অথবা আমি আগামীকালকে রজব মাসের রোজা রাখবো, হয়ে গেল, মানে একটা বললে হয়ে যাবে। আমি আগামীকালকে রজব মাসের রোজা রাখবো, আমি আগামীকালকে রজব মাসের 27 তারিখের রোজা রাখবো, এটা বলবেন। আমি আগামীকালকে রজব মাসের 27 তারিখ, কয় তারিখ? 27 তারিখে রোজা রাখবো অথবা শবে মেরাজের রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে, আপনার ইচ্ছা যেভাবে বলেন। তারপর আপনি ভোর রাত্রে যে সেহরি খাবেন, কয়টা পর্যন্ত সেহরি খেতে পারবেন সেই বিষয়টা জানিয়ে দিই। সেহরি তো আপনি 2টা, 2:30, 3টা, 3:30, 4টায় খেতে পারেন। তো কয়টা পর্যন্ত খাওয়া যাবে আর খাওয়া যাবে না, এরপরে খাইলে আপনার রোজা হবে না, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা ভোর রাত্রে সেহরিটা খাবেন হচ্ছে 5টা 15 পর্যন্ত খাওয়া যাবে, 5টা পর্যন্তই শেষ করে দিন, 5টার আগে আগে। 5টা 5 বাজলেও সমস্যা নাই, 5টা 5ও যদি বাজে তারপর আপনি চলবে। 5টার আগে আগেই চাইবেন খেয়ে ফেলতেন, 3:30টায়, 4টায়, 4:30টায় উইঠা একটু তাহাজ্জুদ পইরা খাইয়ে নেবেন সেহারিটা ইনশাআল্লাহ। তাহলে জানতে পারলেন 5টার আগে আগেই সেহারিটা খাইয়া শেষ করবেন। 5টা বাজলেও খাওয়া যাবে, 5টা 5 অথবা 10 বাজলে আর খাবেন না, 5টার আগে আগে খেয়ে ফেলবেন। সকালবেলা ভোর রাতে 5টার আগে আগেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন যে আপনারা ভোর রাত্রে সেহরি খাবেন, 5টার আগে আগে খাবেন, যতটাই খান, 3টায় খান, 4টায় খান, 4:30টায় খান, 5টার আগে আগেই খেয়ে শেষ করবেন ইনশাআল্লাহ। এবং ইফতারি কখন করবেন আপনারা? ইফতারিটা করবেন যখন মাগরিবের নামাজের আজান দিবে তখন ইফতারি করবেন। ইফতারির সময়টা হচ্ছে 5টা 41-এ। তো দরকার নাই ঘড়ির টাইম দেখার, মসজিদের মধ্যে আজান দিবে মাগরিবের নামাজের, আজান দিলে আপনি বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতারিটা খেয়ে ফেলবেন। এখন কথা হলো, অনেক মহিলা মা বোনরা ভাই বোনরা রোজা রাখতে চায় শবে মেরাজের, কিন্তু ভোর রাত্রে উঠতে পারে না, মানে মনে থাকে না। তাহলে কি সেহরি না খেলে কি রোজা হবে কিনা সে বিষয়টা জানাবো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সেহরি না খেলেও রোজা হয়, তবে নিয়ত করতে হবে। মনে করেন যে আপনি সেহরি খেতে পারেন নাই, আপনি রোজা ঘুম থেকে উঠেই নিয়ত করে ফেলতে হবে যে আল্লাহ আমি ইনশাল্লাহ আজকে রোজা রাখবো, শবে মেরাজের রোজা রাখবো বা যেটাই হোক, বা রজব মাসের 27 তারিখের রোজা রাখবো। আপনি ঘুম থেকে উঠেই নিয়ত করে ফেলবেন যে ইনশাল্লাহ আমি আজকে রোজা রাখবো, এটা বললেও হবে। আর আপনি কোনো নিয়তই করলেন না, তাহলে আপনার রোজা হবে না। তাহলে সেহরি না খেলেও রোজা হয়, রোজার সওয়াব কম পাইতেন না। সেহরি খাওয়া সুন্নাত, এটা সওয়াবের কাজ, কিন্তু ওই রোজার সওয়াব কমবে না। আপনি সেহরি খান আর না খান রোজা রাখতে পারবেন, কিন্তু কোনো সমস্যা নাই। যদি সেহরি নাও খান রোজা হবে, কোনো সমস্যা নাই। তবে সেহরি খাবেন বরকতের জন্য, এটা সুন্নাত, নবীজি খেয়েছেন, আপনারাও সেহরি খাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব 2025 সালের শবে মেরাজ তো জানুয়ারি মাসের 27 তারিখ দিবাগত রাত্রিতে, সোমবার দিবাগত রাত্রিতে, তাই না? এই শবে মেরাজ রাত্রিতে আপনারা ইবাদতটা কিভাবে করবেন, নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং নিয়তটা কিভাবে করবেন, সেটাই আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। আপনারা এশারের নামাজটা পড়বেন, পড়ার পরে 3 রাকাত বিতিরের নামাজটাকে রেখে দিবেন। এশারের পরে আপনি এশার নামাজটা পড়বেন, সুন্নত পড়বেন, পড়ার পর 3 রাকাত বিতিরের নামাজটা রেখে দিবেন। এই বিতিরের নামাজটা শবে মেরাজের নামাজটা পড়ার পরে আপনি পড়বেন ইনশাআল্লাহ। এ নিয়মেই পড়তে হয়, পড়বেন।
তাহলে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এশারের নামাজটা পড়ার পর 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। শবে মেরাজ নামাজের পরে এই বিতিরের নামাজটা পড়বেন। আচ্ছা, শবে মেরাজের নামাজ কত রাকাত কোন সূরা দিয়ে পড়তে হয়? শবে মেরাজের নামাজ 12 রাকাত পড়তে পারেন, 10 রাকাতও পড়তে পারেন, 8 রাকাত, 6 রাকাত, এখানে নিম্নে 2 রাকাত পড়তে পারেন, 2 রাকাত, 4 রাকাত, মানে 12 রাকাত পড়লে তো আপনার জন্য অনেক ভালো। যদি পারেন 12 রাকাত পড়বেন, তার চেয়েও বেশি পড়তে পারেন, না পারলে 10 রাকাত, 8 রাকাত, 6 রাকাত, 4 রাকাত আপনি পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, কত রাকাত করে করে এই শবে মেরাজের নামাজটা পড়তে হয়? শবে মেরাজের নামাজটা 2 রাকাত 2 রাকাত করে পড়তে হয়। 2 রাকাত শবে মেরাজের নামাজ পড়া সালাম ফিরে ফেলবেন, তারপর আবার দাঁড়িয়ে যাবেন, আবার 2 রাকাত পড়বেন, তারপর আবার দাঁড়িয়ে যাবেন, আবার 2 রাকাত পড়বেন। এভাবে 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করেই শবে মেরাজের নামাজটা পড়তে হয়। আচ্ছা, শবে মেরাজের নামাজটা কি নফল নাকি সুন্নত নাকি ফরজ? এই শবে মেরাজের নামাজটা হচ্ছে নফল নামাজ। আপনি পড়লে সওয়াব হবে, না পড়লেও কোনো সমস্যা নেই, কোনো গুনাহ হবে না। আচ্ছা, শবে মেরাজের নামাজটা কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি যে সূরাগুলো পারেন ভালো, ওই সূরাটা দিয়ে পড়বেন, কোনো সমস্যা নাই, যে কোনো সূরা দিয়ে শবে মেরাজের নামাজ পড়া যায়। আচ্ছা, শবে মেরাজের নামাজের নিয়তটা কিভাবে করতে হয়? আপনি যদি আরবিতে নিয়ত করতে চান এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলছি, যদি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়তটা না পারেন, বাংলাতে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলে দিচ্ছি নিয়তটা, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি শবে মেরাজের নফল নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। তারপর আপনি আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে সানা পাঠ করবেন। সানা পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদু সূরাটা। তারপরে আলহামদু সূরাটা পড়ার পরে আপনি আলাম তারা পড়বেন, অথবা যে কোনো একটা সূরা ভালো পারেন সে সূরাটা পড়বেন। পয়রা রুকু করবেন, রুকুতে তিনবার সুবহান রব্বিয়াল আযীম পড়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, দাঁড়িয়ে আবার আপনি সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আলা, তারপর দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন, তারপর আবার সেজদা দিবেন, আবার সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়বেন, তারপর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি বিসমিল্লাহ পড়ে আবার সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন।
পড়ার পরে আপনি বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ পড়বেন, অথবা যে কোনো একটা সূরা পারেন সে সূরাটা পড়বেন ইনশাআল্লাহ। তারপর আপনি রুকুতে চলে যাবেন, রুকু, তারপর সেজদা সব করে আপনি সালাম ফিরাবেন। আপনার 2 রাকাত শবে মেরাজের নামাজ হয়ে গেল। এখন আপনি আরো 2 রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আবার আগের মতো সিস্টেমে নিয়ত করবেন, সূরা কালাম মিলিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আশা করি এভাবে আপনি শবে মেরাজের রাত্রিতে ইবাদত করতে পারবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে যদি শবে মেরাজের নামাজটা পড়ে আল্লাহর কাছে খাঁটি দিলে আপনি দোয়া করতে পারেন। একটি বৎসর আপনাদের ভালো যাবে, বিপদ আপদ আল্লাহ দূর করে দিবে, পুরোটা বৎসর আল্লাহ তাআলা ভালো নেবে। যেহেতু একটি বৎসর পরে শবে মেরাজ এসেছে, মেরাজের রাত্রে অবশ্যই ইবাদত করবেন ইনশাআল্লাহ। যতটুকু পারেন ততটুকু করবেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ দুরূদ শরীফ, এভাবে আপনি শবে মেরাজের নামাজটা পড়বেন, ইবাদতটা করবেন। আপনার ইচ্ছা, আপনি আধা ঘন্টাও করতে পারেন ইবাদত, 1 ঘন্টাও করতে পারেন, 2 ঘন্টা, 3 ঘন্টা, এটা আপনার ইচ্ছা, বা 10 মিনিট, এটা আপনার ইচ্ছা। নফল ইবাদত যতই করবেন ততই সওয়াব। নবীজি বলেছেন, কাল কিয়ামতের ময়দানে বান্দাবান্দি যখন নামাজ পাওয়া যাবে না, আর নামাজের সঠিক পাওয়া যাবে না, তখন তার নফল নামাজগুলোর মাধ্যমে তাকে মিলিয়ে জান্নাতের উপযুক্ত করে তাকে জান্নাতের মধ্যে দিবে। যদি আপনার নফল নামাজ না থাকে, কিভাবে আপনি জান্নাতের মধ্যে যাবেন বলেন তো দেখি। এই জন্যে এভাবে আপনি নামাজটা পড়বেন। আচ্ছা, মুনাজাতকে 2 রাকাত পরে পরে ধরবেন নাকি একেবারে শেষে? আপনার ইচ্ছায় 4 রাকাত 6 রাকাত পর পর আপনি মুনাজাত করলেন, দোয়া করলেন, আবার ইবাদত করলেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ওই যে সারা রাত জাগ্রত থাকতে হবে না, এটার কোনো ভিত্তি নাই, কোনো হাদিসের মধ্যে এই শবে মেরাজ নিয়ে নাই যে সারা রাত জাগ্রত থাকতে হবে। যে কোনো জিনিস মধ্যম পন্থা অবলম্বন করবেন। সারা রাত জাগ্রত না থাকলে রোজা হবে না, এটা মিথ্যা কথা। যে শবে মেরাজের ইবাদত হবে না, এটা মিথ্যা কথা। আপনি যদি 1 ঘন্টা ইবাদত করেন, তারপর ঘুমিয়ে যান, আপনার শান্তির দরকার আছে, রেস্টের দরকার আছে। আপনি সারা রাত জাগ্রত থাকলে আর ফজরের নামাজ পড়তে পারবেনই না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। শবে মেরাজের রাত্রিতে আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দেখ, মাফ করে দেখ এবং সুস্থ শরীরে ইবাদতগুলো করার তৌফিক দান করুক। ভাগ্যকে আল্লাহ সুন্দর করে পরিবর্তন করে একটি বছর যাতে ভালো থাকতে পারি, চলতে পারি, খাইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। আর সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা লাইক করেছে, কমেন্টস করেছে, আমিন লিখেছে, আল্লাহ দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করে এসেছি, মক্কা মদিনায় স্পর্শ করে এসেছে, আল্লাহ এই দুইটি হাত উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।